ইস্কন্দর, একটা দুটা ইস্কন্দর, ধর ধর ইস্কন্দর।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
আওয়ামী লীগ আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। আবারও তারা ইসকন লীগ হয়ে ফিরে এসেছে আমাদের মধ্যে। তারা হিন্দু ভাইদের মধ্যে ঢুকে জয় বাংলা স্লোগান দিচ্ছে। তারা এই দেশের সাধারণ ছাত্র জনতার বিরুদ্ধে আবারও ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। আমরা বলে দিতে চাই, দীর্ঘ পনেরো বছর আপনারা সকল রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেও সাধারণ জনতার সামনে টিকে থাকতে পারেন নাই। সুতরাং আপনাদের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেওয়ার জন্য এই দেশের আপামর ছাত্র জনতা প্রস্তুত আছে। এই দুই
গতকাল চট্টগ্রামে আমাদের শহীদ আলিফ ভাইকে হত্যা করা হয়েছে। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা যখন দেখতে পাই আমাদের এই স্বাধীন বাংলাদেশে ইসকন নামক সন্ত্রাসীরা যখন জয় শ্রীরাম বলে স্লোগান দেয়, আমাদের লজ্জাবোধ হয়।
আমরা ব্যথিত হচ্ছি তাদের এই অপকর্মের জন্য। অনতিবিলম্বে যদি ইসকন সন্ত্রাসীদেরকে এই বাংলাদেশে নিষিদ্ধ করা না হয়, এদেশের ছাত্র জনতা দুর্বার আন্দোলন গড়ে তুলবে। আমরা আমরা আর ভারতীয় আগ্রাসন দেখতে চাই না। আমরা আমরা আর ভারতীয় গোলামিতে গোলামিতে থাকতে চাই না। এদেশ।